আমরা ছোটবেলার থেকেই সমস্ত জায়গায় জেনে এসেছি আসমানী কিতাব ১০৪টি। আসমানী কিতাব কি? যে কিতাব আল্লাহর পক্ষ থেকে এবং আসমান থেকে আসে। এবং আমরা সবাই জানি আসমানি কিতাবগুলো কে পাঠিয়েছে, মহান আল্লাহ তাআলা পাঠিয়েছে। কেন পাঠিয়েছে? মানুষের দিক নির্দেশনা এবং পথ প্রদর্শক হিসেবে পাঠিয়েছে। কিন্তু ছোটবেলা থেকে আমরা ১০৪খানা কিতাবের নাম শুনেছি ঠিকই, কিন্তু বাস্তবে আমরা জানি কুরআন রয়েছে মুসলমানদের কাছে, ইনজিল বা বাইবেল রয়েছে খ্রিস্টানদের কাছে এবং তাওরাত রয়েছে ইহুদিদের কাছে। কিন্তু প্রশ্ন এটাই, বাকি কিতাবগুলো কোথায় গেল? আর একমাত্র কুরআন ব্যতীত অন্য কোনো কিতাব আমরা অনুসরণ করি না কেন? আমরা সব প্রশ্ন জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। ধর্মীয় ইতিহাসে আসমানি কিতাবগুলো আল্লাহর পক্ষ থেকে দিক নির্দেশনা। ইসলামী ধর্মীয় অনুসারে বিভিন্ন যুগে মহান আল্লাহ নবী ও রাসূল এর মাধ্যমে মানব জাতিকে সঠিক পথে পরিচালনা করার জন্য আসমানি কিতাব নাজিল করেছেন। একটি প্রসিদ্ধ হাদিস থেকে জানা যায়, মোট নবীর সংখ্যা ১,২৪,০০০ জন, মোট রাসূল এর সংখ্যা ৩১৩ জন। নবী যিনি আল্লাহর পক্ষ থেকে ওহী পান এবং মানুষকে সত্যের পথে আহ্বান করেন। রাসূল যিনি নবী হওয়ার পাশাপাশি নতুন শরীয়ত বা ধর্মীয় বিধান নিয়ে আসেন। প্রতিটি রাসূল নবী, কিন্তু প্রতিটি নবী রাসূল নন। ইসলামী স্কলারদের মতে পৃথিবীতে মোট ১০৪টি আসমানি কিতাব নাজিল করা হয়েছিল। এর মধ্যে ৪টি প্রধান কিতাব এবং ১০০টি সহিফা রয়েছে। ইসলামী পরিভাষায় সহিফা বলতে বোঝানো হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীদের উপরে অবতীর্ণ ছোট ছোট ঐশী গ্রন্থ বা আসমানি বার্তা। ১০০টি সহিফা মোট ৪ জন নবীর উপরে নাজিল করা হয়। এগুলো কুরআন বা তাওরাত এর মতো বৃহৎ আকারের কিতাব ছিল না। হজরত আদম আলাইহিসসালাম এর উপরে ১০টি সহিফা, হজরত শীষ আলাইহিসসালাম এর উপরে ৫০টি সহিফা, হজরত ইদ্রিস আলাইহিসসালাম এর উপরে ৩০টি সহিফা, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর উপরে ১০টি সহিফা। সবচেয়ে বড় ব্যাপার হলো এগুলো কোনো কাগজের কিতাব ছিল না। নবীগণের কাছে ফেরেশতার মাধ্যমে সহিফা নাজিল হতো, নবীগণ এবং তাদের অনুসারী এগুলো মুখে মুখে চর্চা করত। ১০০টি সহিফাই এসেছিল খ্রিস্টপূর্ব ২০০০ সালের পূর্বে। সহিফাগুলো সংরক্ষণের জন্য কোনো বৃহৎ কাঠামো ছিল না, তাই বিভিন্ন কারণে এগুলো হারিয়ে যায় বা বিকৃত হয়ে যায়। সেজন্য সবগুলো সহিফাই বিলুপ্ত হয়ে গেছে। বাকি থাকলো ৪টি প্রধান বড় কিতাব। ৪টি প্রধান বড় আসমানি কিতাব নাজিল হওয়ার কর্ম অনুসারে তাওরাত হজরত মুসা আলাইহিস সালামের উপরে, জাবুর হজরত দাউদ আলাইহিস সালামের উপরে, ইনজিল হজরত ঈসা আলাইহিস সালামের উপরে, কুরআন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। কুরআন মাজিদ সর্বশেষ আসমানি কিতাব এবং ইসলামী বিশ্বাস অনুসারে এটি পূর্ববর্তী সব আসমানি কিতাবের সত্যায়নকারী ও চূড়ান্ত বিধান। তাওরাত হজরত মুসা আলাইহিস সালামের উপরে আনুমানিক ১২০০ থেকে ১৫০০ খ্রিস্টপূর্বে সিনাই পর্বতে নাজিল হয়।
তাওরাতের আসল অংশটি হজরত মুসা আলাইহিস সালাম তার উম্মতের কাছে পৌঁছে দেন এবং এটি পাথরের ফলকে লেখা ছিল। তবে তার ইন্তেকালের পরে তাওরাতের মূল অংশটি সময়ের কালে হারিয়ে যায়। নবী ইউনুস আলাইহিস সালাম ও ইলিয়াস আলাইহিস সালাম এর পর্যন্ত তাওরাত মৌখিকভাবে সংরক্ষিত ছিল। খ্রিস্টপূর্ব ৫৮৬ সালে ব্যাবিলের সম্রাট নেবুচাদনেজার জেরুজালেম আক্রমণ করেন এবং বাইতুল মুকাদ্দাস ধ্বংস করেন। এই সময়ে তাওরাতের মূল অনুলিপি পৃথিবী থেকে হারিয়ে যায়। ইহুদি ঐতিহাসিকদের মতে হজরত উজাইর আলাইহিসসালাম আল্লাহর অনুগ্রহে হারিয়ে যাওয়া তাওরাত নতুন করে সংকলন করে। এ কারণে ইহুদিরা তাকে বিশেষ সম্মান করেন। হজরত ঈসা আলাইহিসসালাম এর সময়েও ইহুদিদের ব্যবহৃত তাওরাত ছিল, কিন্তু এটি মূল তাওরাতের বিকৃত রূপ ছিল। মহাপবিত্র আল কুরআনের ভাষ্য অনুযায়ী তারা এতে বহু অংশ বদল করে নিজের স্বার্থ অনুযায়ী ব্যবহার করেছিল। ইহুদিদের কাছে তাওরাত মূলত ইহুদিদের ধর্মগ্রন্থ। তারা এটিকে তোরা নামে চেনে, যা তাদের তানাখ এর প্রথম অংশ। খ্রিস্টানরা তাওরাতকে ওল্ড টেস্টামেন্টের অংশ হিসেবে মান্য করে, আর মুসলমানরা কুরআনের সাথে যতটুকু মেলে ততটুকু মান্য করে, কুরআনের সাথে যতটুকু সাংঘর্ষিক সেটা মানে না। জাবুর হজরত দাউদ আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছিল। এর সঠিক সময়কাল সম্পর্কে নির্ভুল তথ্য জানা যায় না। তবে ইসলামী ঐতিহ্য অনুযায়ী জাবুর খ্রিস্টপূর্ব ১০০০ থেকে ৯০০ সালে নাজিল হওয়ার সম্ভাবনা রয়েছে। হজরত দাউদ আলাইহিস সালাম এর উপরে নাজিল হওয়া জাবুর ছিল মূলত একটি স্তুতি বা প্রার্থনা গ্রন্থ, যা মূলত সূরা, গীত ও প্রার্থনার সংকলন ছিল। এটি মৌখিকভাবে শেখা বা লেখার মাধ্যমে সংরক্ষিত ছিল। বর্তমানে জাবুর আলাদা কোনো ধর্মগ্রন্থ হিসেবে সংরক্ষিত নেই, তবে এর কিছু অংশ বিভিন্ন ধর্মগ্রন্থে পাওয়া যায়। খ্রিস্টানদের বাইবেলের ওল্ড টেস্টামেন্টের একটি অংশ হল পসালমস, যা মূলত জাবুরের অংশ। খ্রিস্টানরা এই পসালমসকে হজরত দাউদ আলাইহিস সালাম এর কিতাব হিসাবে জানে এবং এটি একটি ধর্মীয় উপাসনা, প্রার্থনা ও গানগুলোর অংশ। হজরত দাউদ আলাইহিস সালাম এর উক্তি ও প্রার্থনাগুলো কুরআনে এসেছে। কুরআন জাবুরের মূল সারাংশ বা আল্লাহর বিধানগুলো সংরক্ষণ করেছে, কিন্তু জাবুর আলাদা কোনো কিতাব হিসেবে আর নাই। ইনজিল হজরত ঈসা আলাইহিস সালাম এর উপরে নাজিল হয়েছিল, খ্রিস্টানরা যাকে যিশু হিসেবে চেনে। ইনজিল প্রথমে মৌখিকভাবে ঈসা আলাইহিস সালাম এর শিক্ষা বা উপদেশ হিসেবে প্রচলিত ছিল। ইসলামী বিশ্বাস অনুযায়ী ইনজিল খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে নাজিল হয়, যা তার যুগে তার অনুসারীদের জন্য নাজিল হয়েছিল। ইনজিলের লিখিত রূপের ব্যাপারে স্পষ্ট তথ্য নেই, তবে উইলিয়ামস গসপেল নামে পরিচিত খ্রিস্টীয় ধর্মগ্রন্থের কিছু অংশকে ইনজিলের অংশ হিসেবে মনে করা হয়। ইসলামের দৃষ্টিতে ইনজিলটি মূলত আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া একটি পৃথক আসমানী কিতাব ছিল, যা এখনকার গসপেলস এর পুরোপুরি সমতুল্য নয়, কারণ তা বিকৃত হয়েছে। মহাপবিত্র কুরআন খ্রিস্টাব্দ ৬১০ থেকে ৬৩২ সাল পর্যন্ত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপরে নাজিল হয়েছে। মহাপবিত্র কুরআন প্রথমে মৌখিকভাবে নাজিল হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুসারীরা এগুলো লিখে রাখতেন বা স্মরণ করতেন। পরবর্তীতে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমলে কুরআনের পুরো গ্রন্থ একত্রিত করে সংকলন করা হয় এবং পরে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়ে একাধিক প্রতিলিপি তৈরি করে বিভিন্ন অঞ্চলে পাঠানো হয়। মহাপবিত্র আল কুরআন সম্পূর্ণ অবিকৃত ও সংরক্ষিত, কারণ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি অসংখ্য সাহাবীকে নির্ভুলভাবে মুখস্থ করিয়েছিলেন। পরবর্তীতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় একটি সংগঠন করে সাহাবীদের লিখিত অংশ এবং হাফেজ সাহাবীদের দ্বারা যাচাই বাছাই করে আল কুরআন সংকলিত করা হয়। তাই আল কুরআনের কোনো অংশ বিকৃত বা নষ্ট হয়নি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।